কতবার বলেছি না এমন কথা বলতে নেই, উনি তোমার থেকে অনেক বড়, তোমার মামুনি হয়, উনিও মানুষ, ওনাকে মানুষ বলে ভাবতে শেখো বাবলি, দিন দিন তুমি খুব বেয়াদব হয়ে যাচ্ছ। এই কথাগুলো বলে 7 বছরের বাবলিকে ওর মা পল্লবী। পল্লবী খুব সাধারণ একজন গৃহবধূ, তবে ঘরের কাজের সাথে সাথে বাইরের কাজও সামলাতে হয়। বাড়িতে ওরা থাকে 5 জন। বাবলির বাবা দেবতরু কর্মসূত্রে গুড়গাঁওতে থাকে, ছুটি নিয়ে মাঝে মাঝে আসে। আর বাবলির অ্যানুয়াল পরীক্ষার পর পল্লবী মেয়েকে নিয়ে গুড়গাঁওতে চলে যায়, কয়েকদিন কাটিয়ে আবার ফিরে আসে। এই চণ্ডীপুরের বাড়িতে পল্লবী আর বাবলি ছাড়াও থাকেন পল্লবীর শ্বশুর শাশুড়ি মা আর পল্লবীর দিদি শাশুড়ি যশোদা দেবী। যশোদা দেবীর বয়স প্রায় 90-এর ঘরে। চোখে খুব একটা ভালো দেখতে পান না আর কানেও তাই খুব একটা শুনতে পান না। তবে নিজের কাজ নিজেই করেন, নিজের ঘরেই থাকেন, ঘর থেকে দরকার ছাড়া বের হন না। মানুষটা খুবই নিরীহ প্রকৃতির, কথা বলতে ভালোবাসেন, তবে কথা শোনার কেউ নেই বলে নিজের মনে বকবক করেন। ওনার যত কথা ওনার পূর্ব জীবনের, কবে বিয়ে হয়েছে, কিভাবে বিয়ে হয়েছে, ছেলেকে কিভাবে মানুষ করেছেন, বিধবা হওয়ার পরের কথা ইত্যাদি নিয়ে উনি স্মৃতিচারণ করতে ভালোবাসেন। উনি এই বাড়িতে একমাত্র ওনার বৌমা মানে পল্লবীর শাশুড়ি মা নন্দা দেবীকে ভয় পান। নন্দা দেবী ওনাকে একদম সহ্য করতে পারেন না। চোখে চোখ পড়লেই দাঁত কিড়মিড় করে ওনাকে দু চার কথা শোনান। কেন যে উনি ওনাকে এমন করেন সেটা পল্লবী বুঝতে পারে না। দেবতরুকে এর কারণ জানতে চেয়েও কোনো সদুত্তর পায়নি। ওর শাশুড়ি মা একটু রাশভারী ধরনের, তাই পল্লবীর ইচ্ছা হয়নি এর কারণ জানার। নন্দাদেবী সবসময় যেন কেমন রেগে থাকেন, কেন যে এত রাগ কে জানে। তবে পল্লবীর সাথে খারাপ ব্যবহার করেন না খুব একটা। আসলে পল্লবী একদম উল্টোপাল্টা কথা সহ্য করে না। অকারণে কেউ যদি পল্লবীকে কোনো কথা শোনায় তাহলে পল্লবী খুব রেগে যায় এবং তার জবাব দিয়ে তবে ছাড়ে। তাই হয়তো ছেলের বউকে সমঝে চলেন। যশোদা দেবীকে আবার পল্লবী খুব পছন্দ করে, তার জন্য অবশ্য ওর শাশুড়ি মা খুব বিরক্ত হন, তবে ওকে বারণ করতে সাহস পান না। সুযোগ বুঝে পল্লবী মাঝে মধ্যে ওনার ঘরে যায় ওনাকে সঙ্গ দেওয়ার জন্য। উনি কিন্তু এই বাড়ির গলগ্রহ নন, উনি এখনও পেনশন পান। আসলে পল্লবীর দাদা শ্বশুর তখনকার আমলে সরকারি চাকরি করতেন আর স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তাই যশোদা দেবী ভালোই পেনশন পান। এখনও ওনার জন্য ডাক্তার ডাকতে হয় না বা খুব একটা ওষুধ কিনতে হয় না। খাবার দাবারে তেমন কোনো আসক্তি নেই। এমনিতেই উনি নিরামিষাশী এবং ওনার দাঁত নেই, তাই উনি সিদ্ধ ভাত খান একবেলা আর বিকালে দুধ খই ইত্যাদি খান। ওনার জন্য এই বাড়িতে কোনো রান্না হয় না। এখনও নিজের সিদ্ধ ভাত নিজেই করে। তবে বাজার বলতে চাল, আলু বা টুকটাক সবজি, দুধ, মিষ্টি ইত্যাদি নিজের জন্য আর ঠাকুরের জন্য ফল, বাতাসা ইত্যাদি নিজের টাকা দিয়েই নিজের ছেলেকে দিয়ে আনিয়ে নেন। এই জিনিসপত্র কিনে আনাটাও নন্দাদেবী পছন্দ করেন না।
তাই নিয়েও কথা শোনান। পল্লবীর খুব রাগ হয়, তবু চুপচাপ থাকে। আসলে নিজে এত কাজে ব্যস্ত থাকে যে সব কথা মনে রেখে প্রতিবাদ করার ওর সময় কোথায়। নন্দাদেবী আবার নিজের নাতনি মানে বাবলিকে খুব ভালোবাসেন। বাবলি যেন ওনার প্রাণ। বাবলি জন্মানোর পর যখন হাসপাতাল থেকে বাড়ি আসে তখন ছোট্ট বাবলিকে নিয়ে নন্দাদেবীর আনন্দ আর ধরে না। নাতনি হয়েছে শুনে উনি পল্লবীকে আর বাপের বাড়ি যেতে দেননি। নিজের হাতে নাতনির দেখাশোনা করতেন, এমনকি পল্লবীকেও খুব যত্ন করতেন। পুতনি হওয়ার খবর শুনে যশোদা দেবী একদম খুশি নন। উনি তো পুতনির ধারে কাছে আসেননি। বাবলি একটু বড় হতে উনি পুতনির গায়ে হাত দেন। আসলে নন্দাদেবীও চাননি ওনার পরশ নাতনির গায়ে লাগুক। যশোদা দেবী তখন পল্লবীকে বলেছিলেন, আমার কিন্তু একটা পুঁতি চাই, পুতনি কি বংশ রক্ষা করতে পারবে? এই চাটুজ্যে বংশ যে শেষ হয়ে যাবে। পল্লবী তখন ওনার কথা শুনে হেসেছিল, তবে মনে মনে কথাটা যে ভালো লাগেনি সেটা হাবে ভাবে ওনাকে শোনাতে ছাড়েনি। বাবলি দিনে দিনে নন্দাদেবীর ছত্রছায়া বড় হতে থাকে। ঠাম্মিকে বাবলি খুব ভালোবাসে, ঠাম্মিকে খুব নকলও করে। ঠাম্মি সারাদিন যা করে যা বলে সেটা মন্ত্রমুগ্ধের মতো শোনে, আর পরে সেটা না বুঝেই যেখানে সেখানে বলে বসে। তাতে পল্লবী যেমন অপ্রস্তুত হয়ে পড়ে, বাড়ির অন্যান্যরাও। সেদিন পল্লবী শোনে ও শাশুড়ি মা বলছেন, ওই হাড় হাবাতে বুড়িটা নড়েও না আর মরেও না, দিন রাত শুধু ননি রে ননি রে করে ডেকে ডেকে আমার কান মাথা খেয়ে ফেলল। পল্লবী জানে এই উনি ওনার শাশুড়ি মাটাকে বলছেন, আর ননি হলেন যশোদা দেবীর একমাত্র ছেলে আর পল্লবীর শ্বশুরমশাই ননী গোপাল চ্যাটার্জি। পল্লবীর খুব রাগ হয় আর কষ্ট হয় ওনার এইসব কথা শুনে। ভেবেছিল বলবে, আমার মেয়ে এখন ছোট, যা শুনবে তাই শিখবে, ওর সামনে এমন কথা বলবে না। কিন্তু পারেনি, কারণ বাবলি তখন নন্দা দেবীর কাছেই ভাত খাচ্ছিল আর পল্লবী ব্যাংকের কাজে বের হচ্ছিল। আবার একদিন শোনে নন্দাদেবী বাবলিকে বলছেন, তুমি একদম ওই শয়তান বুড়িটার ঘরে যাবে না, ওর সাথে কথা বলবে না, কথা বলতে এলে চলে আসবি আমার কাছে, মনে থাকবে তো? বাবলি ঘাড় নেড়ে বলেছিল ঠিক আছে। তারপরেই বাবলি বলে, কেন ঠাম্মি, মামনির ঘরে যাব না? মামনি আমাকে চকোলেট দেয়, কেন যাব না? নন্দাদেবী বলেন, তোমার মামনি খুব নোংরা, স্নান করে না, কেবল খায় আর ঘুমায়, ওর গায়ে হাত দিলে তোমার হাতে নোংরা লেগে যাবে। বলেই নিজের মনে গজগজ করে বলেন, ওই শয়তানি চোখ লেগে আমার নাতনির যদি কোনো ক্ষতি হয় তাহলে জ্যান্ত পুড়িয়ে মারবো ওটাকে, ওটা একটা রাক্ষসী। যতই আসতে বলুন না কেন নন্দাদেবী, বাবলি কিন্তু সব শুনেছে। পল্লবী সেদিন খুব রেগে যায় ওর শাশুড়ির উপর, নিজের নাতনিকে কী সব শেখাচ্ছেন, ছি ছি, এর একটা বিহিত হওয়া দরকার। প্রতিবাদ করতে উদ্যত হয়। এমন সময় বাবলি বলে ওঠে, ওই দেখো ঠাম্মি, আমার মা শয়তানিটা এসে গেছে, একটা রাক্ষসী কোথাকার, কেবল খায় আর ঘুমায়। পল্লবী বলে, এসব কি বলছো বাবলি? এসব কথা বলতে নেই, ঠাকুর পাপ দেবেন। তোমার খাওয়া হয়ে গেছে? চলো মুখ ধুয়ে দিই, বলে শাশুড়ির দিকে কটমট করে তাকিয়ে ওকে নিয়ে চলে যায়। সেদিনও শাশুড়ি মাকে কিচ্ছু বলতে পারেনি পল্লবী। সেদিন যখন বাবলি নিজের ঠাম্মিকে শয়তানি রাক্ষসী বলে, তখন পল্লবী আর মাথা ঠিক রাখতে পারেনি। মেয়েকে দাদুর কাছে পাঠিয়ে দিয়ে নন্দা দেবীকে বলে, এসব কি মা, তুমি তো নিজের অজান্তেই তোমার নাতনির সর্বনাশ করছো। ও তো বাচ্চা, যা শুনবে তাই তোতা পাখির মতো দিনক্ষণ পাত্র না বুঝেই বলবে। তোমার তো সাবধান হওয়া উচিত ছিল। এটা কিন্তু আমার আসল কথা নয়। আমার আসল কথা হলো, তুমি ঠাকুরমার সাথে এমন ব্যবহার করো কেন? উনি তো নিজের ঘরে নিজের মতো থাকেন। হ্যাঁ মানছি, মাঝে মাঝে বাবাকে ডাকেন কোনো না কোনো দরকারে, তা কাউকে তো ওনার দরকার হতেই পারে। তাই নিয়েও তুমি এমন অকথা কুকথা বলো কেন? আমার শুনতে খুব খারাপ লাগে। নন্দাদেবী এমনিতেই নাতনির কথা শুনে একটু কষ্ট পেয়েছেন, আর পল্লবীর সামনে বলেছে বলে একটু রাগও হয়েছে। এর উপর পল্লবী যখন কথা শোনায় তখন আর চুপ থাকতে পারেনি। উনি বলে ওঠেন, বেশ করি ওই বুড়িটাকে বাজে কথা বলি, তুমি কি জানো ওনার ব্যাপারে? পল্লবী বলে, সত্যি আমি কিচ্ছু জানি না, আর বুঝতেও পারি না কেন তুমি ওনার সাথে এমন ব্যবহার করো। আমি তো জানতে চাই, তুমি বলো। উনি তখন কাঁদতে কাঁদতে বলেন, আজ থেকে ৩৫ বছর আগে আমার একটা মেয়ে হয়েছিল, দেবু মানে দেবতরুর জন্মের ৫ বছর আগে। বংশের প্রথম মেয়ে বলে তোমাদের ঠাকুমা সহ্য করতে পারেননি, তাই উঠতে বসতে আমাদের গালিগালাজ করতেন। আমার বাবা মা কেউ ছিল না, তাই বাচ্চা হওয়ার পর বাপের বাড়ি যেতে পারিনি, এখানেই থাকতে হয়েছিল। তুমি জানো না উনি কত বড় বদমাইশ, আমাকে ওই সময় খেতে দিতেন না। আমার মেয়েটা কাঁদলে উনি রেগে যেতেন। একদিন উনি মেয়ের মুখে নুন দিয়ে মেরে ফেলতে যান, ভাগ্যিস আমি দেখে ফেলেছিলাম, তাই মুখে নুন দিতে পারেননি। পল্লবী বলে, কি সর্বনাশ, বাবা কিছু বলতেন না? নন্দা দেবী বলেন, উনি তো তখন কলকাতায় চাকরি করতেন, মাসে একবার আসতেন 2-3 দিনের জন্য। তখন শাশুড়ি আমার সাথে খুব ভালো ব্যবহার করতেন, তাই তোমার শ্বশুর আমার কথা বিশ্বাস করতেন না। তোমার শ্বশুর ফিরে যাওয়ার পর আবার সেই অত্যাচার সহ্য করতে হতো। একদিন মেয়ের খুব জ্বর, তখন ওর 3 মাস বয়স, জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি ওনাকে বললাম তপন কবিরাজকে ডাকতে, কিন্তু উনি বলেন, ওই শয়তানটা মরুক, আমি কিচ্ছু করতে পারবো না। সে রাতেই আমার মেয়েটা বেঘোরে মারা গেল বলেই নন্দাদেবী চোখে আঁচল চাপা দিয়ে ফুপিয়ে কাঁদতে থাকেন। পল্লবী বুঝতে পারে ও শাশুড়ি মায়ের দুঃখটা, ওনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা পল্লবীর নেই। তবু বলে, চুপ করো মা, আর কেঁদো না, তোমার মেয়ে তোমার নাতনি হয়ে ফিরে এসেছে, দেখো না কি ভালোবাসে তোমাকে। পল্লবী পরে ওনাকে বুঝিয়ে বলে, এইভাবে ওনাকে কথা শুনিয়ে তুমি হয়তো মনের ঝাল মেটাচ্ছ, কিন্তু তোমার নাতনি যে খারাপ কথাগুলো শিখছে।
পল্লবী আবারও বলে, ঠাকুমা অনেক শাস্তি পেয়ে গেছেন, দেখছো না উনি চোখে দেখতে পান না, কানে শুনতে পান না, এটা কি একটা জীবন? উনি তো মরে বেঁচে আছেন। এই বয়সে এসে ওনাকে আর বাজে কথা বলে নিজের পাপ বাড়িও না। ওনার শাস্তি উনি ঠিক পেয়ে গেছেন। আমি লক্ষ্য করেছি উনি প্রথম প্রথম আমার মেয়েকে দেখতে পারতেন না, আমাকেও কথা শুনিয়েছিলেন। ছেড়ে দাও মা, ওনাকে আর খারাপ কথা বলো না। তুমি তোমার নাতনিকে নিয়ে আনন্দে থাকো। এখনও এত বয়সে এইভাবে বেঁচে থাকাটাও কিন্তু ওনার কর্মফল। যেমন ক_কর্ম_তেমন_ফল তো উনি পেয়ে গেছেন। এখন ওনাকে শান্তিতে মুক্তি দাও। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।